১৩ ফেব্রুয়ারি দিবাগত রাত ১৪ তারিখ প্রথম প্রহরে দুবাইয়ের ফ্লাইট ধরেছিল বাংলাদেশ ক্রিকেট দল। ৮ বছর পর হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে খেলবে টাইগাররাও। লম্বা ফ্লাইটের ধকল শেষে শুক্রবার দিনটা বিশ্রামে কাটিয়েছে দলের সদস্যরা। পরদিন দুবাইয়ের আইসিসি ক্রিকেট একাডেমিতে দলগত অনুশীলনে নেমে পড়েছেন নাজমুল শান্ত, সৌম্য সরকাররা। স্থানীয় সময় দুপুর ১:৩০ এবং বাংলাদেশ সময় বেলা ৩:৩০টায় শুরু করে পূর্ণাঙ্গ অনুশীলন করেছে তারা। মাঠ ছেড়ে যাওয়ার আগে গণমাধ্যমের জন্য বিসিবির পাঠানো এক ভিডিওতে পেসার tanjim hasan sakib জানিয়েছেন, সেখানে প্রথম অনুশীলন শেষে নিজেদের সন্তুষ্টির কথা।
রাতের ফ্লাইটের লং ফ্লাইটে দুবাই আসছি, তারপরে দিন রেস্ট নিছি। সো আমাদের রিকভারি খুব ভালো হয়েছে, আর এসে প্র্যাকটিস করার পরে আরও বডিটা অনেক ভালো লাগে।
চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর আনুষ্ঠানিকভাবে শুরু হবে আগামী ১৯ ফেব্রুয়ারি। স্বাগতিক পাকিস্তান খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে, তবে বাংলাদেশের মিশন শুরু হবে ২০ তারিখ। ভারতের বিপক্ষে দুবাইয়ে হবে সেই ম্যাচ। এর আগে ১৭ তারিখ তাসকিন মুস্তাফিজদের জন্য রাখা হয়েছে প্রস্তুতি ম্যাচের ব্যবস্থা। একমাত্র সেই প্রস্তুতি ম্যাচে পাকিস্তান শাহিনসের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ। মূল ম্যাচের প্রিপারেশন নেয়া, উইকেট সম্পর্কে ধারণা অর্জন করা, সব কিছুর জন্যই এই প্রস্তুতি ম্যাচকে পাখির চোখ করছেন তানজিম সাকিবরা।
প্র্যাকটিস ম্যাচটা থেকে আমরা মেইন ম্যাচের প্রিপারেশনটা নিয়ে নিব এবং উইকেট সম্পর্কে যত বেশি ইনফরমেশন নেওয়া যায় এবং কোন বল এখানে বেশি কাজ করতেছে, কোন লেন্থে বল করলে ব্যাটসম্যানরা স্ট্রাগল করতেছে, ওই জিনিসগুলো আমরা রিড করার চেষ্টা করবো প্র্যাকটিস ম্যাচ থেকে।
শনিবারের অনুশীলনে বাংলাদেশ দলের সদস্যদের দেখা গেছে প্রাণোচ্ছল। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই সবাই কাজ করেছেন পূর্ণ নিবেদন সহকারে। ইতিবাচক এই দিক নিয়েও নিজের অনুভূতির কথা জানিয়েছেন সাকিব।
আমাদের প্রথম প্র্যাকটিস সেশন খুবই ভালো গেছে। প্রথমে আমরা জিম করলাম, তারপরে নেট প্র্যাকটিস সেশন হলো, খুবই ভালো গেছে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব ডিপার্টমেন্টে আমরা করেছি। সো খুব ভালো একটা ফিল হচ্ছে, এটাই সব থেকে ইম্পর্টেন্ট, ফিলটা আসলে কেমন হয়। সো ওভারঅল আজকে প্র্যাকটিসে খুব ভালো একটা ফিল হয়েছে আমাদের।
একজন ক্রিকেটার ম্যাচের আগে প্র্যাকটিস সেশনে কেমন ফিল করছেন সেটার উপর অনেকাংশে নির্ভর করে তার পারফরম্যান্স। সুখবর হলো, দুবাইয়ে গিয়ে প্রথম প্র্যাকটিস সেশনের পর ভালো ফিল করেছেন তারা, যা দলের পরিবেশকে করে তোলার কথা আরও বেশি চাঙা। Jayanta Bindu, Cricfrenzy.